এরকম বিষয়টা। সো এটা হচ্ছে একটা হিট কালার হতে যাচ্ছে, দেখেন কি সুন্দর মায়াবী একটা ড্রেস।
মিথ্যা বলছে?
মায়াবী কেন? ডিজাইনটার জন্য হয়তো, কালারটা তো সুন্দর বটেই, গাঢ় জাম কালারের মধ্যে এসেছে, খুব সুন্দর ফ্লোরাল একটা জলছাপ আছে, তার মধ্যে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট। এটা চলে আসবে ড্রেসের দামানের পোর্শনটা ভীষণ রকম সুন্দর। আর এটা চলে আসবে আমাদের স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে দারুণ সুন্দর একটা স্লিভস। হাই আপু, জামাগুলো ওয়াও জামাগুলো, আচ্ছা কেমন আছো? একসাথে সব লিখেছেন তো বুঝি নাই, অনেক ভালো আছে। এটা চলে আসবে ব্যাকের পোর্শনটা, যেটা অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, দুপাটাটা অনেক সুন্দর।
ওকে, এই ড্রেসটাও কেউ মিস করেন না। আর সবাইকে একটা কথা বলবো, যারা Classy Style কে ভালোবাসেন একটা করে লাভ অবশ্যই দিবেন। হ্যাঁ, দোপাট্টা দেখেন।
অবশ্যই। আচ্ছা আপু আপনিও অনেক সুন্দর, ড্রেসও অনেক সুন্দর, স্বাভাবিক, কারণ আমাকে খুঁজে বের করেছে তো ভাইয়া, সে ড্রেসের মতো আমাকেও খুঁজে বের করেছে।
হ্যাঁ আপু এখন ভাইরাল। হ্যাঁ আপু এখন ভাইরাল, অসুবিধা নাই, আপু সুন্দর, ঠিক আছে, সবাই মাশাআল্লাহ লিখেন। হ্যাঁ
আপু আপনার লাইফ আমার খুব ভালো লাগে, স্বাভাবিক, সবাই বলে আলহামদুলিল্লাহ, এটা ব্লেসড।
এটা আপুর সবচেয়ে বড় পাওয়া।
আপনাদের এই যে এত ভালো লাগা দেন, এটার জন্য আরো ভালো হচ্ছে দিন দিন, ডে বাই ডে। আচ্ছা দুপাটাটা দেখেন কি সুন্দর, লাক্সারি কটনের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা দুপাট্টা।
এগুলো 990 টাকার ড্রেস কেউ বলবে আপু?
নিচের সাইডের পাটটা দেখেন, এগুলো কখনোই 990 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেয় সবসময় Classy Style. আর এটার কাপড়ের ম্যাটেরিয়াল অবশ্যই হাজার গুণ ভালো, সেটা কোয়ালিটি যাচাই করে আপনাদের দেওয়া হয়। Thank you Monika আপু কমেন্ট করার জন্য। ইমরান ভাই লিখেছে আমাকে অনেক জায়গায় দেখবেন, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না, তাই না? আপু তুমি অনেক কিউট, তোমার কথা ভালো লাগে। Thank you নিঝুম রাতের পরি। আচ্ছা thank you আপু, কালকে দুইটা অর্ডার করেছি, thank you. Shilpi Akter Abdullah আর আল আরবি, আচ্ছা স্লো কানেকশনের জন্য কমেন্টটা পড়তে পারলাম না। এটা চলে আসছে অনেক সুন্দর একটা জাম কালারের, 990 করে যাচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কটন থ্রি পিস গুলো। কোথায়?